নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পুজোর মুখে বেতন বাড়ল রাজ্য সরকারি কর্মীদের, বিজ্ঞপ্তি দিয়ে জানালো রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত এবং বেতন সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত এবং বেতন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর, পুজোর মুখে এক লাফে বেতন বাড়ল বাংলার সরকারি কর্মীদের। পুজো আসতে সকল সরকারি কর্মীরা অপেক্ষায় থাকেন রাজ্য সরকার কখন বেতন বৃদ্ধি ঘোষণা করবে কিংবা সরকারি কর্মীদের বোনাস বৃদ্ধির ঘোষণা করা হয়। তবে অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল। ষষ্ঠীর আগেই বেতন বাড়ল পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের। নতুন একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল রাজ্য সরকার। বেতন বৃদ্ধির নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করল নবান্ন। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্ট থেকে সরকারি কর্মীদের পক্ষে রায় দেওয়া হয়েছিল যে 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এবং যেখানে আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা আশা করছিলেন পুজোর আগে ডিএ এবং বেতন অবশ্যই যেন বৃদ্ধি হয় সেটা আশা করছিলেন, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি না হওয়া পর্যন্ত অনেক অপেক্ষার অবসান করতে হয়েছে এবং অপেক্ষার অবসান এই মুহূর্তে ঘটে গেছে, যেটা নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র মারফত যে আপডেটটি পাওয়া যাচ্ছে যে পুজোর মুখে সরকারি কর্মীদের যে ডিএ নিয়ে ক্ষোভ, সেই ক্ষোভকে প্রশমিত করার জন্য এবং সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী বৈঠক সেরেছেন নবান্নে এবং বৈঠক সারার পরই রাজ্যে অর্থ ভাঁড়ে অর্থের হিসাব নিকাশ করার পরেই ডিএ এবং বেতন বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।